আওয়ামী লীগের আমলে জার্নালিজমের কোথায় তলানিতে ঠেকেছে এটা তো আপনারা দেখেছেন, এবং এটা একটা ভয়াবহ, বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে ভয়াবহ জার্নালিজমের ইতিহাসে আর একটা সময় আসেনি। জার্নালিস্টদেরকে গুম করা হয়েছে, জার্নালিস্টরা খুনের শিকার হয়েছেন, জার্নালিস্টরা বিশাল একটা জার্নালিস্টরা খুনের বৈধতার জন্য হাত খুলে লিখেছেন। একে আপনার আমার যাতে একটা বড় জনগোষ্ঠীর আপনার অধিকার কেড়ে নেওয়ার জন্য জার্নালিস্টরা কাজ করেছেন। তারা অনেকে বড় বড় কোটি কোটি পতি হয়েছেন। আপনারা দেখেছেন যে ইদানিং যেগুলো ব্যাংক অ্যাকাউন্টের যে তাদের ট্রানজ্যাকশনের যে কি পরিমাণ টাকা, কারো একজনের সম্ভবত ১,০০০ কোটি টাকাও তার ব্যাংকের ট্রানজ্যাকশন হয়েছে। যারা আজকে বলছেন যে মবের ভয় আছে, বেশিরভাগই দেখবেন এরা হচ্ছে দোসর ছিলেন। অনেকে বলেন যে এক ধরনের ভয়ের কিছু মবের ভয় আছে, আমি তো দেখি না, আমরা কোথাও দেখি না। যিনি মবের ভয় করছেন উনি হয়তোবা সেই সময় দোসর ছিলেন, সেই জন্য উনি ভয় পাচ্ছেন। এখন আপনি যদি দোসর হন, আমি তো আপনার পাপটাকে তো আমি ক্লিন আপ করব না। আপনি লেখেন, কিন্তু বাইরের দেশে তো এটার একটা ক্লিন আপের সিস্টেম আছে। ওরা একটা পত্রিকা তার 15 বছরে কি জার্নালিজম করেছে সে ওম্বুডসম্যান রাখে, রেখে দেখে যে আমি কি জার্নালিজম ঠিক করেছি না বেঠিক করেছি। তারপরে জনসমক্ষে জানায় যে না, আমি এই ইরাক ওয়ার কাভারেজটা আমি যেটা করেছি এটা বাজে ছিল, এটা এন্টি পিপল ছিল, এটার ফলে আমি একটা দেশকে ধ্বংস করার বৈধতা দিয়েছি কিছু লোককে। যেমন তখন সে সেটাকে জনসমক্ষে জানিয়ে সরি বলে সে আবার নতুন শুরু করে। কিন্তু এখানে তো সেটা নাই। পত্রিকাগুলো জানে যে একটা গভর্নমেন্ট এই 5 বছর পরে ইলেকশনের পরে সে নাও থাকতে পারে, তার এই জানার কারণে সে এম্পাওয়ার্ড হয়েছে, যে সে মনে করে যে ওকে এটা তো এই গভর্নমেন্ট তো এভারলাস্টিং না। আর যখনই সে জানে এই গভর্নমেন্ট এভারলাস্টিং না, তখন সে কিন্তু হাত খুলে লিখতে পারে, কারণ এই গভর্নমেন্টের শেষ আছে।